নমস্কার। তো প্রতিদিনের ন্যায় আজকেও তোমরা কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নাও। তো প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, কোন রেল স্টেশন উন্নয়নশীল দেশগুলির মধ্যে প্রথম সৌরশক্তি চালিত স্টেশন হয়েছে? তো উত্তরটি হবে, দেখো, চারটি অপশনের মধ্যে উত্তরটি হবে গুয়াহাটি। গুয়াহাটি যে স্টেশনটি সেটি সৌরশক্তির মাধ্যমে সম্পূর্ণ চালিত। এটি হচ্ছে ভারতের মধ্যে প্রথম স্টেশন যেটি সম্পূর্ণ সৌরশক্তির মাধ্যমে চালিত। পরের যে প্রশ্নটি সেটি দেখো, সম্প্রতি কোন রাজ্যেও গ্রিন ক্রেডিট প্রজেক্ট চালু হয়েছে? তো উত্তরটি হবে গ্রিন ক্রেডিট প্রজেক্টটি গুজরাটে চালু হয়েছে। তো এই গ্রিন ক্রেডিট প্রজেক্টটা চালু হওয়ার প্রথম প্রধান কারণ হচ্ছে যে গুজরাট সরকার পরিবেশ সংরক্ষণে অবদান বৃদ্ধি করতে এই প্রকল্পটি চালু করেছে। পরের যে প্রশ্নটি সেটি দেখো, মিশন শক্তি টু পয়েন্ট জিরো এর মূল উদ্দেশ্য কি? তো উত্তরটি হবে মহিলা নিরাপত্তা ও ক্ষমতায়ন। অর্থাৎ মিশন শক্তির উদ্দেশ্য হচ্ছে যে মিশন মিশন শক্তি টু পয়েন্ট জিরোর মূল উদ্দেশ্য হচ্ছে যে মহিলাদের নিরাপত্তা ও ক্ষমতায়ন বৃদ্ধি করা। আর এই মিশনের দ্বারা নারীদের সুরক্ষা, ন্যায় ও ক্ষমতায়নের কাজ করে। পরে যে প্রশ্নটি সেটি দেখো, ন্যায় মিত্র পোর্টাল কিসের সাথে সম্পর্কিত? তো উত্তরটি হবে এটি আইন সহায়তার সঙ্গে সম্পর্কিত। অর্থাৎ এই পোর্টালটি দুর্বল যে জনগোষ্ঠী রয়েছে তাদের জন্য ন্যায় পাওয়ার সুবিধা তৈরি করে। পরের যে প্রশ্নটি সেটি দেখো, গ্লোবাল টিচার অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ সনে কে পেয়েছেন? তো উত্তরটি হবে পূজা আগরওয়াল। পূজা আগরওয়ালকে এই পুরস্কারটি দেওয়া হয়েছে, গ্লোবাল টিচার অ্যাওয়ার্ড। আর তাকে এই অ্যাওয়ার্ডটি দেওয়ার প্রধান কারণ হচ্ছে যে ডিজিটাল শিক্ষায় বিশেষ অবদানের জন্য পূজা আগরওয়াল আগরওয়াল পূজা আগরওয়ালকে এই এই পুরস্কারটি দেওয়া হয়েছে। পুরস্কারটি হচ্ছে গ্লোবাল টিচার অ্যাওয়ার্ড তাকে দেওয়া হয়েছে। পরের যে প্রশ্নটি সেটি দেখো, মহাকাশে একশো দিন কাটানো প্রথম ভারতীয় মহিলা কে? তো উত্তরটি হবে সুনিতা উইলিয়াম। এই সুনিতা উইলিয়াম ভারতের প্রথম মহিলা যিনি মহাকাশে একশো দিনের থেকে বেশি দিন কাটিয়েছেন, আর তিনি হচ্ছেন ভারতীয় বংশোদ্ভূত মহিলা। পরের যে প্রশ্নটি সেটি দেখো, সম্প্রতি কোন দেশ ন্যাশনাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মিশন চালু করেছে? তো উত্তরটি হবে ভারত। ভারতবর্ষ ভারতবর্ষ এই মিশনটি চালু করেছে। তো মিশনটি হচ্ছে ন্যাশনাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মিশন। আর এই মিশনের মাধ্যমে এআই গবেষণা ও উদ্ভাবনে জোর দেওয়া হয়। পরের যে প্রশ্নটি সেটি দেখো, ভারতের প্রথম three D printed post office কোথায় শুরু হয়েছে? তো উত্তরটি হবে কর্ণাটক। অর্থাৎ এই কর্ণাটক রয়েছে ব্যাঙ্গালোরতে। এই কর্ণাটকেই three D printed post office three D printed post office শুরু হয়েছে। ভারতের মধ্যে প্রথম থ্রি ডি প্রিন্টেড পোস্ট অফিসটি হচ্ছে কর্ণাটকে, যেটি ব্যাঙ্গালোরতে রয়েছে। পরের যে প্রশ্নটি সেটি দেখো, ভারত ও ডেনমার্কের মধ্যে কোন উদ্দেশ্যে অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষরিত হয়েছে যার লক্ষ্য দুই হাজার সত্তর সালের মধ্যে নেট জিরো নির্গমন অর্জন করা? তো উত্তরটি হবে সবুজ শক্তি ও জলবায়ু প্রযুক্তি। আর এই যে অংশীদারিত্ব, এই অংশীদারিত্বের মাধ্যমে ভারত ও ডেনমার্কের মধ্যে সবুজ শক্তি ও জলবায়ু প্রযুক্তিতে সহায়তা করবে। পরের প্রশ্নটি দেখো, কোন দেশ সম্প্রতি মহিলা ক্রিকেটে ট্রান্সজেন্ডার নারীদের অংশগ্রহণে নিষেধাজ্ঞা জারি করেছে? তো উত্তরটি হবে ইংল্যান্ড। ইংল্যান্ড দেশটি যে ট্রান্সজেন্ডার যে মহিলাগুলি আছে তাদের ক্রিকেটে তাদের ক্রিকেটে অংশগ্রহণে নিষেধাজ্ঞা জারি করেছে। তো দেশটি হচ্ছে ইংল্যান্ড। ইংল্যান্ড দেশটি মহিলা ক্রিকেটে ট্রান্সজেন্ডার নারীদের অংশগ্রহণে নিষেধাজ্ঞা জারি করেছে।
পরের যে প্রশ্নটি সেটি হচ্ছে, দেখো, সম্প্রতি ভারতের প্রথম মহিলা রোবট সম্প্রতি ভারতের প্রথম মহিলা রোবট গার্ড কে উন্মোচন করেছে? তো উত্তরটি হবে ভারতীয় রেল। ভারতীয় রেল এটি এই ঘাট ভারতীয় রেল এ প্রথম মহিলা রোবট গার্ড উন্মোচন করার প্রধান কারণ হচ্ছে যে এটি নিরাপত্তা ও যাত্রী সহায়তায় ব্যবহৃত হবে। ধন্যবাদ।